Welcome back, প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলে। বহুদিন পরে আজকে নতুন ভিডিও আসলো আমাদের চ্যানেলে। তোমরা অনেক দিন ধরেই অপেক্ষা করে আছো যে নতুন কোনো ইনফরমেশান অথবা নোটিফিকেশান আসবে কি না। তোমরা সকলেই জানো ওবিসি সংক্রান্ত জট নিয়ে সমস্ত নিয়োগ প্রক্রিয়া কিন্তু থমকে আছে। হাইকোর্টের লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্টের যেখানে প্রিলিমস হয়ে গেছে, মেন্স হয়নি। অন্যদিকে বাঁকুড়া জেলা আদালতের পরীক্ষা হয়েছে কিন্তু রেজাল্ট বেরোয়নি। পাশাপাশি কালিম্পং আদালত এবং রায়গঞ্জেও কিন্তু নিয়োগ প্রক্রিয়া সক্রিয় হয়নি। আমি তোমাদের আগেই বলেছিলাম কিন্তু যে ওবিসির মূল মামলা কিন্তু সুপ্রিম কোর্টে আছে। ওই মূল মামলার শুনানি কিন্তু আগামী সোমবার সুপ্রিম কোর্টে হবে। তো দেখো, চিফ জাস্টিস গাভাই কিন্তু বলেছেন যে ওই মামলার সাথে ওবিসি রিলেটেড আরও যত মামলা আছে সেগুলোকেও কিন্তু উপস্থিত করতে হবে বা ট্যাগ করতে হবে। তো আগামী সোমবার কিন্তু একটা বড়সড় শুনানির আশা আছে। তার আগে তোমরা সকলেই জেনে গেছো যে গতকাল, অর্থাৎ আগামীকাল, আগামীকাল না, গতকাল আমাদের জয়েন্ট এন্ট্রান্সের কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। যে তোমরা প্রশ্ন করেছো যে হাইকোর্টের যে অর্ডারে আমাদের লোয়ার কোর্টের যে সমস্ত কিছু কেপ্ট অ্যাট অ্যাবেইন্স করা আছে, তাহলে সেটাও কি প্যারালেলি উঠে গেল? দেখো, তোমাদের এই প্রসঙ্গে আমি একটা কথা পরিষ্কারভাবে বলে দিই, এখনও কিন্তু হাইকোর্ট প্রশাসন অথবা হাইকোর্টের বেঞ্চ কোনো রকম কিছু নতুন করে চালনা করার জন্য কিন্তু নিম্ন আদালত অথবা হাইকোর্টে সেরকম কোনো নির্দেশ দেননি। তবে আগামী সোমবার যে মূল মামলার সাথে সুপ্রিম কোর্টে যে আদার্স ওবিসি রিলেটেড যা যা আছে সব যে শুনানি হবে, সেখানে কিন্তু একটা বড় সড়ো আউটকাম কিন্তু আমরা অবশ্যই আশা করতে পারছি, এটা আমার ধারণা আর আমার এটা আন্তরিক বিশ্বাস। এবং বিভিন্ন পারিপার্শ্বিক সার্কামস্ট্যান্সেস দেখে আমি যা বিচার করছি, নিয়োগ প্রক্রিয়া কিন্তু আবার চালু হবে খুব শীঘ্রই। তোমাদের লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্টের কিন্তু মেইনস পরীক্ষা নেওয়া হবে, তোমরা কিন্তু প্রিপারেশান চালু করে দাও আবার। তো দেখো, আমাদের অনলাইন ব্যাচ কিন্তু এখনও ফুল দমে চালাচ্ছি আমরা। তো তোমরা কিভাবে সেখানে জয়েন করবে তার জন্য তোমরা ডেসক্রিপশান বক্সটা অবশ্যই ফলো করো। প্যারালালি আমাদের স্টাডি মেটেরিয়ালস কিভাবে পাবে সেটার জন্য নিচে দেওয়া নাম্বারে তোমরা whatsapp করো অথবা তোমরা ডেসক্রিপশান বক্সটা অবশ্যই ফলো করো। আর আরও একটা খুশির খবর আমি তোমাদের না দিয়ে পারলাম না, পশ্চিম মেদিনীপুর জাজশিপে বেশ কিছু পোস্ট কিন্তু সরকারের পক্ষ থেকে বাড়ানো হয়েছে। দেখো, আগে টোটাল স্যাংশনড পোস্ট ছিল হচ্ছে 414টা, এখন গভর্নমেন্টের নোটিফিকেশান জারি করে কিন্তু এটাকে 70টা বাড়ানো হলো। অর্থাৎ দেখো, 414-র সাথে 70টা নতুন পোস্ট এসে কিন্তু আমাদের টোটাল পোস্টের সংখ্যা দাঁড়ালো 484। এটা কিন্তু যেটা আমরা পরীক্ষার্থী সেটার জন্য কিন্তু একটা বিশাল আনন্দের ব্যাপার। সেখানে দেখো কিন্তু বিভিন্ন ক্যাটাগরিতে কিন্তু নতুন করে পোস্ট এসছে। তো দেখো, স্টেনোগ্রাফারে কিন্তু দুখানা নতুন পোস্ট এসছে, সিনিয়র সেরেস্তাদারে কিন্তু 4খানা নতুন পোস্ট এসছে। সেরেস্তাদারে কিন্তু একখানা পোস্ট এসেছে। বেঞ্চ ক্লার্ক গ্রেড 3-তে 7খানা পোস্ট এসেছে। লোয়ার ডিভিশন ক্লার্কে কিন্তু 19টা নতুন পোস্ট এসেছে। তো দেখো, বুঝতেই পারছো তোমরা, আমরা কিন্তু সেরেস্তাদার বা সিনিয়র সেরেস্তাদার এর জন্য কিন্তু আমরা অ্যাপ্লাই করব না, আমরা কিন্তু এলডিসির জন্য অ্যাপ্লাই করব, যেখানে নাকি 19টা পোস্ট এসছে। টাইপিস্ট একটাও আসেনি, প্রসেস সার্ভার 3টি এসছে, গ্রুপ ডি কিন্তু দেখো 25টা এসছে। অর্থাৎ আমরা যে পোস্টে অ্যাপ্লাই করব, মানে আমরা পরীক্ষার্থীরা, কিন্তু নতুন পোস্ট প্রায় 50টা হয়ে যাবে এবং আগেকার যে স্যাংশন পোস্ট ছিল সেখান থেকেও কিন্তু রিটায়ারমেন্ট হবে। অর্থাৎ নতুন নোটিফিকেশান কিন্তু খুব শীঘ্রই আসবে এই জট কাটলে, এবং সেটা কিন্তু একটা বড়সড় ভ্যাকেন্সি। তো ভিডিও শেষ করব আমরা, তার আগে একটাই অনুরোধ করব, যদি এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল নোটিফিকেশানটা অন করে দিও। আমাদের অনলাইন ব্যাচে কীভাবে ভর্তি হবে সেটার জন্য নিচে দেওয়া নাম্বার এবং ডিসক্রিপশান বক্স ফলো করো। আর স্টাডি মেটেরিয়ালস কীভাবে পাবে ম্যাথস, জিকে, ইংলিশ, বেঙ্গলি, সেটার জন্যেও কিন্তু অবশ্যই ডিসক্রিপশান বক্সটা ফলো করে নিও। চলো আজকের মতন এতটুকুই, টাটা।